হালকা করে নামে, হালকা করে নামে, নামে, হালকা করে নামে, পিছে পিছে উন্ডা আছে, পিছে উন্ডা আছে, আস্তে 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 ভাই।
সমুদ্র ঢেউগুলো বেশ ভয়ানক ছিল, মানে বলে বোঝাতে পারবো না। পিছনে পাহাড়, সামনে সমুদ্র, উত্তাল সমুদ্র। তো সম্মানিত বন্ধুরা, এখন আমরা গুলিয়াখালি সি বিচ যেটা আছে সেখানে দেখতে যাব। এর আগে আমি কখনো যাই নাই, আমি ছবিতেই দেখেছিলাম সেই প্লেসটা। তো আমার সাইকেল এখানে আছে, এই যে একটা, আর এইখানে আছে আরো কয়েকটা। তো বিষয় হচ্ছে আমরা গুলিয়াখালী যাই, আর বেশ ভালোই লাগবে এই যে করছে। হ্যাঁ, কি একটা অবস্থা রে বাবা, পুরাই ঝাক্কাস। এই যে
উঠেন ভাই, উঠেন। নামে, হালকা করে নামে, হালকা করে নামে, নামে, হালকা করে নামে, পিছে পিছে উন্ডা আছে, পিছে উন্ডা আছে, আস্তে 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 ভাই। এক রানিং এ উঠেন, এক রানিং এ।
আমি যখন আইছিলাম না গেছে বছর, পানি আসলো না, শুকনা একবার মরা।
ও ট্যালেন্টেড, ট্যালেন্টেড বয় Moydul ভাই। এমন আয় আয়।
আর ভাই ঠান্ডা উড়ান।
তো সম্মানিত বন্ধুরা, এখন আমরা গুলিয়াখালি বিচে চলে এসেছি। বিচটা আর কি সামনে দেখতে পাচ্ছেন, ওই যে দূরে দেখা যাচ্ছে। বেশ কিছুটা এখান থেকে হেঁটে হেঁটে এগিয়ে যেতে হবে পর্যন্ত। আর বেশ সুন্দর ভিউ দেখা যাচ্ছে এখানে। আর এখানে চমৎকার একটা বিষয় হচ্ছে হলো, এই দেখেন আমার পিছনে কিন্তু সম্পূর্ণ পাহাড়টা কিন্তু দেখা যাচ্ছে, এই যে দেখেন।
ভাই আপনি চিনে চিনে লাগে ভাই।
না ভাই, বোটে যাবো না, আমরা বোটে যাবো না ভাই, ওদের টিয়া নষ্ট করে বোটে যাবো।
বোটে যাব।
বোর্ডে ভাই টাকা নষ্ট।
এটাই এটাই মজা, এটাতে করে
আচ্ছা, বোটে টাকা নষ্ট, ঠিক আছে, হাইটা হাইটা যাই।
মজা ভাই, দেখছেন কাদা দায়িত্ব একটা দাম, এটা মজা অন্যরকম। পড়ে গেলে পড়ে দাম পিছা।
আল্লাহ ভরসা, আল্লাহ সহায়।
ওই মুনিম ভাই,
বোটে যাব, বোটে যাব, বোটে যাব। এই জায়গায় সময় নষ্ট হবে, পিছলা পুছলা খায় দিক দিয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ, না ঘুরাই নিয়ে আসবে তো বললো।
তাহলে ওখানে যা নামাই দিব।
তো সম্মানিত বন্ধুরা, এখন আমরা ট্রলারে উঠবো। ট্রলারে ওঠার জন্য এই যে এখান থেকে যেতে হবে।
পুলিশ দেখো আইন মেয়ে তাদের এক একজনের এক একজনের এক একজনের
নিয়ে আসবা না এই জায়গায়? নিয়ে আসবা না মানে আমাদের এই জায়গায় ফালাই থুয়ে আসবা?
ওইখানে পুরো পিছনে আছে, আসার সময় আসলে আরেকটা আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে উঠো, তাড়াতাড়ি করো, সন্ধ্যা হয়ে যাইতেছে। এই যে আর একটা বোট আসছে, খুব ভালো, সবাইরা দেখা যাইতেছে। তো এখন আমি গুলিয়াখালি সি বিচ যেটা বলে সেখানে যাওয়ার জন্য ট্রলারে উঠলাম। আর ট্রলারে জনপ্রতি ভাড়া নিচ্ছে পঞ্চাশ টাকা, এটা শুধু যাওয়ারটা, আসার সময় আবার নতুন করে করতে হবে। আর এই আমার সাথে অন্যান্যরা সব সামনে আছে, আমি এখানে আসছি। এটা ইঞ্জিন, আর এই হচ্ছে নৌকার হাল। এটা সমুদ্র, নদী কইতাছে সমুদ্রে। তো সম্মানিত বন্ধুরা, এখন আমরা সমুদ্রে যাচ্ছি ট্রলার নিয়ে। ওয়াও, এক্সাইটিং ব্যাপার। পিছনে পাহাড়, সামনে সমুদ্র, উত্তাল সমুদ্র। Wow! Oh my God! What a day! Oh! It's very dangerous. Oh my Oh my God! কি ঢেউ এক একটা! আহ! চরম উত্তাল, চরম ভয়ঙ্কর। এইটা একটা খুবই রোমাঞ্চকর ভিডিও ছিল। আর আপনারাও আশা করি জানি না কতটুকু উপভোগ করতে পারবেন, তবে ভয়ঙ্কর ছিল অনেক। সমুদ্র ঢেউগুলো বেশ ভয়ানক ছিল, মানে বলে বোঝাতে পারবো না। বেশ বড় বড় ঢেউ আসতেছে। আমাদের নামার সময় হয়ে গেল। বেশ ভয়ঙ্কর একটা জার্নি ছিল এটা, বেশ ভয়ঙ্কর ছিল জার্নিটা। সাগর যে কতটা উত্তাল সেটা আজকে বোঝা যাচ্ছে যে আজকে সাগরটা খুবই উত্তাল। তো বন্ধুরা, গুলিয়াখালী বিচ থেকে এখন চলে যাব। বেশ সুন্দর, আর চারিদিকে এরকম এবড়ো থেবড়ো মাটি এবং বালির সংমিশ্রণ। গুলিয়াখালী সি বিচ থেকে এখন বিদায়, বাই বাই। তো সম্মানিত বন্ধুরা, এখন ঘড়িতে সময় বাজে নয়টা আটচল্লিশ। আমরা এখন রাতের খাবার খেতে যাব। আর আমরা যে হোটেলটা এসেছে দেখেন, এই যে ভিতরটা, এই যে প্রশাসনটা, এবং এখানে করিডোরগুলো আছে বেশ সুন্দর চমৎকার। এদিক থেকে এই জায়গার মজার বিষয় হচ্ছে যেগুলো সিঙ্গেল যে রুমগুলো আছে এগুলা বেশ বড় সড়ো রুম। তারপরে এখানে মানে থাকার বেডগুলো বেশ আরামদায়ক আছে, সমস্যা নাই। এবং আপনারা যারা এক্সট্রা যদি মনে করেন সিঙ্গেল রুমে যদি দুইজন তিনজন থাকতে চান তাহলে তারা সেই বালিশের ব্যবস্থা করে দেয়। তো সীতাকুণ্ড এসে এরকম একটা খুব রিজনেবল প্রাইসে একটা হোটেল পেয়ে যাবো আমরা, এটা আসলে ভাবতেও পারি নাই, পাইছি যেহেতু আমাদের জন্য ভালোই হয়েছে। আর আমরা যেই হোটেলটা এসেছিলাম, হোটেলটার নাম হচ্ছে হলো হোটেল সিরাজ। ওই যে দেখেন, হোটেল সিরাজ আবাসিক এটা। আর তাদের নিজস্ব এইখানে যে দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি যে গেটটা, আমরা আমাদের মোটরসাইকেলগুলো ওই গেটের ভিতরে রাখছি। আর এখানে বেশ ভালো একটা স্পেস আছে এখানে বাইক রাখার জন্য। তারপরে সিসি ক্যামেরাও আছে, এখানে একটা আছে, ওই পাশে একটা আছে। মোটামুটি হোটেলের সিকিউরিটি ব্যবস্থা ভালো এবং আপনারা যদি সামাজিকভাবে এসে থাকতে চান তাহলে এখানে আমি মনে করি থাকতে পারবেন। তো বন্ধুরা, এখন রাতের খাবার খেতে যাচ্ছি, খেতে চলুন।
আরে চেয়ে আছে কালো শশী।
কেটে যায় আমার সময়।
ও একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে না, তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে ভাই। কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, থাকবি যখন ভুলে ঠিকানা। ও বন্ধুরে, বন্ধুরে, ও বন্ধুরে, ও।